যিনি বাবা অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, তাই না? সেই গৌর হরি আমার বসে বসে আজ কাঁদছে। কি বললেন? যে গোড়া অনুরাগে মোর পরানো কাতরে, নিরবধি ছল ছল আঁকি জল ঝরে।
রাধে।
যিনি আমার ভগবান, ভক্ত অধীন যিনি ভগবান, তিনি আজ বসে বসে কাঁদছে। গৌর হরি আমার নয়ন জলে বুকে ভাসিয়ে দিয়ে, কেননা প্রভু আমার বসে বসে কেন কাঁদিছে?
কাঁদিছে।
শাস্ত্রে বললেন বাবা প্রভু আমার একদিকে লীলা করেছেন আর অপর দিকে তিনি আমার মতন জীবকে তিনি বাবা শিক্ষা দিয়ে গেছেন। কেন না বললেন জীব হলো নিত্য কৃষ্ণ দাস, জীব তাহা ভুলিয়া গেল, সেই কারণে মায়া তার এই গলেতে ফাঁস দিল।
হরে কৃষ্ণ। হরিবল হরিবল।
এই মায়া জীবীকে তিনি যেমনই নাচায়
যেমনই না
তেমনি নাচে সবে।
সবে
বলছে জানে না জীব এই সমস্ত বাবা জীবের সংযোগে কিছু নাহি যাবে। যাবে বাবা? আমরা হলাম মায়াবদ্ধ জীব, মায়ার জ্ঞানন্দ জীব, মায়ার পাপাচ্ছন্ন জীব। এই মায়ার জীব এসেছি কত সুন্দর ধরাধামে। যেমন আপনার বাবা ভক্ত বসে আছেন, কত কষ্ট করে, কত পরিশ্রম করে, কেন যে গরম, তাই না? খুবই গরম, পরিশ্রম করে আপনারা যে বসে আছেন, কিন্তু বাবা কি বলছে, এটা খুবই ভালো লাগছে। ওনাকে দাও চশমা, নিয়ে দেখতে পাবে না, ছোট লোক। থেকে বাবা এসেছেন, কেন এসেছেন? কষ্ট করে বাবা কেন এসেছেন? না হরি কথা কৃষ্ণ কথা আস্বাদন করবার জন্য। তাই যিনি আমার নদিয়ার চাঁদ গৌর হরি, প্রভুমার নদিয়ার মাঝে শ্রীধাম নবদ্বীপের মাঝে বলছে শ্রীধাম নবদ্বীপ, নবদ্বীপ নবদ্বীপ। বাবা শাস্ত্রে বলছেন নয় দ্বীপে হচ্ছে নবদ্বীপ ধাম। গরিব তোমার অঙ্গের কান্তি। রাধে।
রাধে
আহা,
দেবী কালো করিল ধারণ তোর অঙ্গের কান্তি।
আমার তব নাম লইয়া কাঁদিয়া কাঁদিয়া অশ্রু জলে হব শান্তি।
হরে তব নাম লইয়া কাঁদিয়া কাঁদিয়া অশ্রু জলে হব শ্রান্তি।
আমি তব নাম লইয়া কাঁদিয়া কাঁদিয়া অশ্রু জলে হব শান্তি।
আমি তব নাম লয়া কাঁদিয়া কাঁদিয়া অশ্রু জলে হব শ্রান্তি।
বলি সেদিন আমার কবে বা হবে,
আর সেদিন আমার কবে বা হবে,
সেদিন আমার কবে বা হবে,
আর সেদিন আমার কবে হবে,
আরে তোমার লয়ে নদিয়ায় যাব, সেদিন আমার কবে বা হবে।
আমি তোমায় লইয়া নদিয়ায় যাব,
বলি সেদিন আমার কবে বা হবে।
তোমায় লইয়া নদিয়ায় যাব, সেদিন আমার কবে হবে, তোমায় নদিয়ায় যাব, সেদিন আমার কবে বা হবে।
নিতাই গৌর হরি বল হরি বল। রাধে। যেদিন আমি নদিয়া নবদ্বীপের মাঝে যাব,
মাঝে যাব,
সেই দিনে আমি শুধু নদিয়ায় একা যাব তা নয় রাধে গো, সেই দিন আমি নদিয়ায় গিয়ে কি করিব যেন? আমি নদিয়ার পথে পথে গিয়ে বলে আমি কাঁদিব আর কাদাইব,
কাঁদিব আর কাঁদাইব,
আর কাঁদিব আর কাদাইব,
কাঁদিব আর কাঁদাইব,
আর নদিয়ার ওই পথে পথে কাঁদিব আর কাদাইব নদিয়া।
নদিয়ার পথে পথে কাঁদিব আর কাঁদাইব।
রাধে। নদিয়ার পথে পথে যাব, হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে আমি নিজেও কাঁদব, অর্থাৎ আমি জগৎকে সবাইকেই কাঁদাবো। কেন বললেন? যে না, জগতে কৃষ্ণ বলে কাঁদবারে যে কতটা সুখ আর কতটা যে শান্তি, বাবা এর মতো জগতে আর কিছুই নাই। তাহলে বাবা ছোট্ট একটি দৃষ্টান্ত দিচ্ছি। এই যেমন আপনারা সাধুগুরু বৈষ্ণবে বসে আছেন, আমার মায়েরাও বসে আছে, ছোট ছোট ভাই বোনেরাও বসে আছে। যদি বাবা আপনাদের মাঝে ধরুন ভগবান যদি আপনাদের মাঝে এসে বসে থাকে বাবা, আপনারা কি ভগবানকে চিনতে পারবেন? কি গো মায়েরা, পারবেন? চিনেও চিনবেন না, ধরেও আপনারা ধরতে পারবেন না। পারবেন? পারবেন না। তাহলে দেখুন ভগবান ভক্তের লাগে ভগবান আমার কি করতে পারে। একদিন ভগবান ছদ্মবেশে একটি লাঠি হাতে নিয়ে, ভগবান লাঠিটি হাতে নিয়ে ছদ্মবেশে কোথায় গিয়েছে না রামদাসের গৃহে। বাবা রামদাসের গৃহে ডাকছে, রামদাস, ও রামদাস। 5 বছরের রামদাস, বাবুজি বাবুজি তুমি কে? ভগবান লাঠিটা হাতে নিয়ে গিয়ে বলছে, রামদাস।